সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি নতুন চাষের নতুন কার্ফু মাছের পোনা নিয়ে। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন নতুন কার্ফু মাছের পোনা এগুলা। তো এগুলা কিন্তু বড় সাইজের পোনা। আপনারা যারা বড় সাইজের কার্ফু মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই মাছগুলো আপনি চাইলে একক বা মিক্সভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে ছোটো সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি পিস হিসাবেই। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন, যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারেন এই মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হবে, যেহেতু এগুলো নতুন চাষের পোনা। আপনারা যদি কম খরচে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কার্ফু মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কারণ আপনারা জানেন কার্ফু মাছ চাষে খরচ কম লাগে আর কার্ফু মাছ চাষে লাভও বেশি। কারণ বাজারে এই মাছের যদিও প্রচুর চাহিদা, যে কারণে আপনি কিন্তু এই মাছ চাষ করে খুব সহজে লাভবান হতে পারেন অন্য অন্য মাছের তুলনায়। আর এই কার্ফু মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন এবং ভালো মানের গুণগত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি কম সময়ে চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, আপনারা যারা বাছাই করা এক সাইজের পোনা নিতে চান, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাছাই করা এক সাইজের পোনাও নিতে পারবেন। যারা এই মাছগুলো নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp Number দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে Imo WhatsApp-এ যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে আইসা নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি এই মাছগুলো আমাদের কাছ থেকে আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন নতুন বছরের।